২১শে সেপ্টেম্বর পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংঘ দক্ষিণ দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে বুধবার বালুরঘাটে লোকশিল্পীদের পরিচয়পত্র, ভাতা, সরকারি বাসের আংশিক ফ্রিতে ভ্রমণ, সামাজিক সুরক্ষা এবং আরজিকরের ঘটনা দোষীদের শাস্তি সহ ১২ দফার দাবিতে জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরে বিক্ষোভ দেখিয়ে ডেপুটেশন দিলেন। এদিন অন্তত ৫০০ আদিবাসী এবং লোকশিল্পীদের সদস্যগণ বালুরঘাট হাইস্কুল মাঠে জমায়েত হয়ে লোকশিল্পীরা বিভিন্ন ভাষাতে গান ও নৃত্য প্রদর্শন করে। পরবর্তীতে হাই স্কুল মাঠ থেকে তারা মিছিল করে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখান। জমায়েত থেকে ৫ জনের একটি প্রতিনিধি দল জেলা তথ্য ও সাংস্কৃতিক দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশনের স্মারকলিপি প্রদান করে।
পশ্চিমবঙ্গ আদিবাসী ও লোকশিল্পী সংগঠনের পক্ষ থেকে আমাদের এই শিল্পীদের বিভিন্ন দাবি দেওয়ার জন্য আমরা জেলা তথ্য সংস্কৃতি দপ্তরে ডেপুটেশন দেওয়ার জন্য এসেছি।
কি কি কয় দফা দাবি?
আমাদের মোটামুটি ১২ দফা দাবি আছে।
যেমন দু একটা।
দুই একটা যেরকম লোকশিল্পীদের পরিচয়পত্র দিতে হবে, তারপরে ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে, সেই পরিচয়পত্র এবং ভাতা দেওয়ার ক্ষেত্রে যে জটিলতা আছে সেটা কাটিয়ে সরলীকরণ করতে হবে। হ্যাঁ, সরকারিভাবে পরিচয়পত্র ভাতা দেওয়ার আগে নির্দিষ্ট বিধি অনুযায়ী বিখ্যাত কোনো দৈনিক কাগজে গভর্নমেন্ট নোটিফিকেশন দিতে হবে।
এটা কি জেলা জমায়েত আজকে?
আজকে এটা জেলায়, আমাদের জেলা প্রত্যেকটা আমাদের গোটা পশ্চিমবাংলায় এই আজকের দিনে সমস্ত এই জায়গায় এই ডেপুটেশনটা হচ্ছে একই দিনে।
আপনার নাম আর ডেপুটি?
আমার নাম হচ্ছে সতীশচন্দ্র মিস্ত্রি, আমি একজন লোকশিল্পী, আমি বাদক। এছাড়া আমার একটা ইয়ে আছে, যেটা হচ্ছে আমি একজন শিক্ষক, প্রাইমারি শিক্ষক।